আসসালামু আলাইকুম। আজকে যে এখন বাচ্চা দেখাবো সেটা হচ্ছে রিকেটস এর বাচ্চা। দু পায়ের মাঝখানে ফাঁক ছিল অনেক বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে ওষুধ খাচ্ছে, রোদে রাখতেছে?
ওষুধ খাচ্ছে প্রায় এক এক মাস হবে এরকম।
এটা একটু মুখের কাছে নেবেন। জি, এক মাস।
আগে খাওয়াইছি তো এই 2 মাস 3 মাস হবে এরকম।
আচ্ছা, আগেও খাওয়াইছিলেন, এখনও আবার খাওয়াচ্ছেন।
হুম।
এরপর ব্যায়াম করতেছেন, জুতা পরাচ্ছেন, তারপর হচ্ছে রোদে রাখা হচ্ছে 2 মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি দাঁড়া করান বাচ্চাকে। বাচ্চাটা কতটা ছিল, কেমন ছিল বলেন তো?
অনেকটাই ইয়া ছিল, মানে উঁচু ছিল।
এই দুই পায়ের মাঝখানে ফাঁক ছিল, হ্যাঁ।
হ্যাঁ, ফাঁক ছিল।
তারপর বাচ্চার ইকুইনাস ডিফর্মিটিও ছিল রিকেটসের সাথে, পা উঁচু করে রাখতো, দু পায়ের মাঝখানে ফাঁক ছিল, ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি ছিল।
এখন অনেকটাই ফেলে।
বাচ্চাকে হাঁটে এখন বয়স কত?
ওর বয়স 9 মাস।
9 মাস বয়স। বাচ্চা দাঁড়ায়, দাঁড়ানোর চেষ্টা করে, তাই তো?
হুম।
এখন
দাঁড়ানো ওরকম দাঁড়াতে পারে না, কিন্তু হালকা হালকা চেষ্টা করে।
ঠিক আছে। এইখানে ফাঁক বেশি ছিল, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ফাঁক কমে আসতেছে। ঠিক আছে। তো রিকেটসের যে বাচ্চাদেরকে যেটা ইনফরমেশনটা দেই যে 6 মাসের পর থেকে যদি দেখেন বাচ্চার পায়ের মাঝখানে ফাঁকটা অনেক বেশি, অনেক বেশি গ্যাপ, ধনুকের মতো বাঁকানো, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে গিয়ে বাচ্চা ভিটামিন ডি এর লেভেলটা চেক করতে হবে, বাচ্চাকে রেগুলার রোদে এক্সপোজ করতে হবে, রোদে রাখতে হবে, এবং হচ্ছে গিয়ে যে ব্যায়ামটা দেখায় দিই সেই ব্যায়ামটা করতে হবে, দু হাঁটুতে চাপ দিয়ে 10 সেকেন্ড ধরে রাখার যে ব্যায়ামটা। আর এই বাচ্চার ক্ষেত্রে যেমন ইকুইনাস ডিফর্মিটি আছে, সেই জন্য হচ্ছে আমরা এএফও ইউজ করতেছি। বাচ্চার এখন আগের থেকে এখন কি অবস্থা, কতটা ইমপ্রুভ লাগে?
অনেকটাই হয়েছে আগের থেকে অনেকটাই।
আগের থেকে অনেকটা আলহামদুলিল্লাহ লাইনে আসছে, তাই তো?
হুম হুম।
ঠিক আছে। এখন কি বাচ্চা দাঁড়ায় কিছুটা?
না, এখন ওরকম দাঁড়ায় না। ওর মনে হয় 1 বছর হইলেই মনে হয় দাঁড়াবে।
1 বছর হলে। কিন্তু পা যে আগে ফেলতো না, এখন পা পড়তেছে, আর মাঝখানে গ্যাপটা কমে আসছে, তাই তো?
এখন হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
রোদে রাখতেছেন কতক্ষণ ধরে?
রোদে আজকে রাখা হয় নাই।
এমনি রেগুলার কতক্ষণ ধরে রাখেন?
আসলাম এমনি 20 মিনিট আধা ঘন্টা এরকম।
জি, ভিটামিন ডি এর যে ঘাটতিটা থাকে রিকেটসে, সেটার জন্য কিন্তু আসলে রোদে এক্সপোজ করাটা ম্যান্ডেটরি। আর সকাল 10টা থেকে দুপুর 2টার মাঝখানে যে টাইমটা, সেটাতে বলি সেই সময়টাতে মিনিমাম 15-20 মিনিট বা হাইয়েস্ট আধা ঘন্টা যদি হচ্ছে গিয়ে বাচ্চাকে রেগুলার রোদে রাখা যায়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ভিটামিন ডি এর যে ডেফিসিয়েন্সি থাকে সেটা পূরণ হয়ে আসে। এই বাচ্চার ক্ষেত্রে যেমন ডেফিসিয়েন্সি ছিল, সাথে সাপ্লিমেন্ট লাগছে এবং অ্যাক্টিভেশনের জন্য রোদ, এরপরে হচ্ছে গিয়ে আর বাচ্চার ইকুইনাস ডিফর্মিটির জন্য হচ্ছে জুতা পড়তেছে। সব কিছু মিলিয়ে কিন্তু treatment, প্রত্যেকটা বাচ্চাই treatment প্রোটোকলটা আলাদা। যেমন ও রিকেটসের সাথে ইকুইনাসেরও সমস্যা, তো আপনি যদি দেখেন যে ধনুকের মতো পা বাঁকানো ভিতরের দিকে, তাহলে কিন্তু হচ্ছে রিকেটস যদি সাসপেক্ট হয় তাহলে কিন্তু রোদে রাখা শুরু করে দিবেন ঘরোয়াভাবে। এরপরেও যদি দেখেন যে ডিফর্মিটি কারেকশন হচ্ছে না, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট লাগতে পারে এবং ভিটামিন ডি এর লেভেলটা চেক করতে হয় এসব বাচ্চার ক্ষেত্রে। ঠিক আছে।